নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার চুরির ঘটনা, গভীর রাতে দোকানের শাটার ভেঙে চুরি, দুঃসাহসিক চুরির ঘটনা ইতিমধ্যেই উঠে আসছে। দোকানের শাটার ভেঙে চুরি হয়, চোরের দলের হানা রীতিমতো। এবং ইতিমধ্যেই কিছুদিন বিরতির পর নিশি কুটুম্বের দল হানা দিল এবার চুড়াইবাড়ি থানা এলাকায় জাতীয় সড়কের পাশে। মঙ্গলবার গভীর রাতে কোনো এক সময় দোকানের শাটার ভেঙে দুঃসাহসিক চুরি কাণ্ড সংঘটিত। লুট করে নিয়ে যায় সাড়ে তিন লক্ষ টাকার নতুন মোবাইল ফোন, কম্পিউটার সহ নগদ আড়াই লক্ষ টাকা, এমনটাই অভিযোগ উঠে আসছে চুড়াইবাড়ি থেকে। কি বক্তব্য চুরির ঘটনার শুনুন।
আমি চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। আমার দোকানটা পড়ছে পূর্ব চুরাইবাড়ি, খাদিমপাড়া, নিয়ার এসটিপাড়া। গতকালকে আঠাইশ জানুয়ারি আমরা সন্ধ্যা ছটার সময় দোকান বন্ধ করে গেছি গিয়া। সকালে আজকে সকালে আটটার সময় উনত্রিশ জানুয়ারি একজন ফোন করে কইছে দোকানের শাটার ভাঙা। তখন সঙ্গে সঙ্গে আমরা আইসি, দেখছি দোকানের শাটারটা ভাঙা, লক ভাঙা। পরে পুলিশ ইনফর্ম করছি, থানাতে গেছি, গিয়ে কইছি, থানাতে স্টাফ আইসন, দেখছন, দরজা খোলা হয়েছে। খোলার পরে দেখা গেল মোবাইল নাই, প্রায় ত্রিশ পঁচিশটা মোবাইল, সাড়ে তিন লাখ টাকার মতো হইব। নগদ আসছিল, গতকালকে মাল হওয়ার কথা ছিল, নগদ আসলো দুই লাখ ত্রিশ হাজার টাকা, এই টাকাটাও নাই, রাইস কুকার নাই, ল্যাপটপ নাই, আরও অন্য সামগ্রী প্রায় গড়ে সাত থেকে আট লাখ টাকার সামান নিচে গিয়া। আমরা সিসি ক্যামেরা দুইটা বাইরে আসলো, এই ক্যামেরাটি ভাঙছে, ঘরের একটা ভাঙতে পারছে না, হার্ড ডিস্কটা অন্য রুমে আসলো, তার লাগে আমরা সিসি ক্যামেরা দেখতে পারছি। থানার স্যাররাও দেখছেন যে তিনজন মানুষ মাংকি টুপি লাগাইছে, ড্রেস পরছে, আর একজনে বিএসএফ এর ড্রেস পরিয়া আইছে, আর এই মালটা নিছে। এখন আমি ওটাই আর একটা দপ্তরের কাছে চাই যে সুস্থ যাতে সমাধান হয়, যাতে চোরগুলো চিহ্নিত করে ওনারা তদন্ত করে দেখেন যে খে বা কারা এরকম আজকে আমার করছে, কালকে অন্য মানুষও করবো। এই বিগত দিন থেকে আরও অনেক চুরি হয়েছে, এটাই আমি চাই। ন্যাশনাল হাইরোডের মধ্যে আমার একটা দাবি থাকবো, ন্যাশনাল হাইরোডের মধ্যে যাতে পেট্রোলিং হয়, পেট্রোলিং যদি থাকতো এরকম হয় না। ওটাই বিনয়ের মধ্যে আবেদন থাকবো প্রশাসনের কাছে, যাতে একটা পেট্রোলিংয়ের ব্যবস্থা থাকে, যাতে এরকম হয়রানি ভোগান্তি মানুষ যাতে না হয়। আর এটাই অনুরোধ, যাতে চোর চিহ্নিত চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং আইনের আওতায় আনা হয়, এটাই আমার আবেদন।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে আসছে আজকে চুরির ঘটনায়, যেখানে কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসন। কারণ এভাবে চুরির ঘটনাকে ঘিরে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে, তার সাথে সাধারণ মানুষের নিরাপত্তা সবটাই এখন প্রশ্নের মুখে। রীতিমতো চাঞ্চল্য চুড়াইবাড়ির এই চুরির ঘটনাকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।
স্বর্ণকমল জুয়েলার্স।